এলাকায় বারে মদের কারবার বন্ধের দাবিতে স্থানীয় মহিলাদের মারমুখী অভিযান। ছাদে উঠে ভেঙে দিলেন দোকানের নামের ডিসপ্লে। ভেতরে ঢুকে মালিকের সঙ্গেও তুমুল বাকবিতণ্ডা। মহিলাদের স্পষ্ট অভিযোগ, এই বারের জন্য সেখানে বাইরে থেকে কিছু লোকজন আসছে এবং মাতলামি করছে, এর ফলে এলাকায় কুপ্রভাব পড়ছে। তাই সেই বার তথা মদের কারবার অবিলম্বে বন্ধ করতে হবে। এদিকে রেস্তোরাঁ মালিকের দাবি, সরকারি লাইসেন্স নিয়েই মদের কারবার চলছে সেখানে। রোববার বিকেলে এনজেপি থানার অন্তর্গত বকরাভিটা এলাকার একটি রেস্তোরাঁ কাম বারের সামনে বিক্ষোভ দেখান স্থানীয় মহিলারা। জানা গিয়েছে, গত কয়েক মাস আগে এলাকায় ওই রেস্তোরাঁ কাম বারটি খোলা হয়েছিল। সেই রেস্তোরাঁ এবং বার বন্ধের দাবিতেই রোববার শতাধিক মহিলা বিক্ষোভ দেখালেন। খবর পেয়ে এনজেপি থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। সমস্যার সমাধানের জন্য মালিক এবং স্থানীয় মহিলাদের থানায় ডেকে পাঠানো হয়। এই বিষয়ে রেস্তোরাঁর মালিক জানান, সরকারি লাইসেন্স নিয়েই রেস্তোরাঁয় মদের কারবার চলছে।
এখানে এসে দেখি বার খুলে দিয়েছে, আবার ওই কি কি বিক্রি করে, আবার নানা ধরনের লোক আসে এখানে।
লোক আসে, ঢুকে ঢুকে রাত্রেবেলা খায়, খায় দায় মদ খায়, এখানে হাল্লা চিল্লা
আবার দেখেন ওই পাশের বাড়ির সঙ্গে ঝগড়া ঝামেলা হয়, মানে বারবার এই খারাপ ব্যবহার এখানে হয়।
তো আপনারা আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি এটা বন্ধ হোক, আমরা এখানে হতে দিব না। আর ও মানে এখানে আমরা এই সব ধরনের ব্যবসা করতে দিব না।
আচ্ছা, এই যে বার খুলছে, এটা সরকারি অনুমোদন প্রাপ্ত হয়েছে কি জানেন কি?
উনি বলছে যে এখানে সরকারি নিয়ে আসছে, কিন্তু আমরা বলছি ওটা দেখাতে, কিন্তু দেখাচ্ছে না। আর বলছে থানা পারমিশন নিয়ে আসছে, সেটাও থানা, আমরা বলছি থানাকে ডাকো, থানাকেও ডাকতেছে না। তাই থানা না আসলে আমরা যাবো না।
আচ্ছা, এটা এটা হলে আপনার এখানে কি অসুবিধা হয়?
আমাদের এখানে অনেক রকমের প্রবলেম হবে। দেখেন, একটা প্রবলেম প্রথম থেকে কি, এখানে আমার পাশে আইসিডিএস স্কুল, এখানে আরেকটা বাচ্চার স্কুল আছে, প্লাস হচ্ছে এখান থেকে সব ছেলে মেয়ে গাড়ি ধরে। কিন্তু এবার অনেকে বাচ্চা বাচ্চারা মার কাছে প্রশ্ন করবে, মা এখানে কি হয়, বাবা এখানে কি হয়। এবার তাদের মনে একটু একটু করে কিন্তু এই ধারণাটা এসে যাবে। তাহলে একজন ডাক্তারবাবু হয়ে এসে কি এই ধরনের একটা মন্তব্য করে এখানে এই বারটা খুলে দিল। আবার পাশে বাড়ি এই যে এরা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে এখানে বসবাস করতেছে, তাহলে তাদের বাচ্চা কাচ্চার মনে কি প্রভাব পড়বে বলেন তো?